এখানেই ক্যামেরাটা অন করলাম। এরকম অন্ধকার অন্ধকারই লাগবে এখন, কারণ তোমরা এত করে বলছো তার জন্য ভাবলাম দেখি ঘরটা যখন পরিষ্কার করলাম তখন এই ব্যাপারটাও একটু দেখি কি করা যায়। তো এই দেখো মিটকেসটাকে এখানে ঘুরিয়ে নিয়েছি, জানলার সামনে রেখেছি মিটকেসটাকে। এই দেখো জানলার নিচে। তোমাদেরকে তো এত বলতাম তোমরা বিশ্বাস করতে না, এবার দেখো জানলা খুলে দিয়েছি, বুঝলে? জানলা নিচে পাল্লাটা খুলে মিটকেসটাকে সামনে রেখেছি, নাহলে তো ঘরে টেকা যাবে না গরমে, একটু হাওয়া পাস না হলে তো থাকা যায় না, বুঝতেই পারছো। আর নিচে জানলাটা বন্ধ করে যদি মিটকেসটা এখানে রাখতাম তাহলে অন্ধকার হতো। সবার প্রথম কথা হচ্ছে অন্ধকার হতো, ওই জন্য ওই জন্য জানলাটা খুলে মিটকেসটাকে রাখলাম। এখন মিটকেসটাকে ঝাড় পোছাবে সকাল সকাল, বুঝলে? মিটকেসটাকে এখন সকাল সকাল ঝাড় পোছাবে, তারপর পেপারগুলো পাল্টাবো। তাহলে কি করতে হবে, মিটকেসের ভেতরটাকে খালি করি, খালি করে তারপরে আবার নতুন করে পেপার পেতে গুছাবো। আর ওপরটাও খালি করতে হবে, জন জঞ্জাল হয়ে রয়েছে একদম, যাচ্ছে তাই জঞ্জাল হয়ে রয়েছে। তো চলো কাজে হাত দেওয়া যাক সকাল সকাল, ঠিক আছে? Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। চলো সকাল সকাল কাজে হাত দিই। কালকে অনেক দেরি হয়ে গেছিলো জানো, কালকে প্রচুর দেরি হয়ে গেছিলো একদম। তারপরে রান্নাও করতে হবে। আজকে আজকে হচ্ছে শনিবার, ও আজকে তো গণেশ পুজো মনে হয়। চলো টাটা এখনকার মতো, ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই, তারপরে পরে আসবো আবার। ভেতরে যে এর ভেতরে দুধ রাখি বিড়ালের ভয়ে, বিড়ালের ভয়ে এর ভেতরে দুধ রাখতে হয়, বুঝলে? দেখো এটা একদম পিওর খাঁটি গরুর দুধ, এটা গরুর দুধ। আর দেখো ভেতরে কি অবস্থা, সব বের করে নতুন পেপার পাতি, পেপারগুলো একদম বাজে হয়ে গেছে। এত কিছু কি কাজে লাগে কি জানি, এত জিনিস ফালতু লন্ড ভন্ড, কোনোটাই আবার ফেলার না। ভাবি যে ফেলে দেবো সব, দিয়ে কমিয়ে ফেলবো, ফেলা। তারপর যখন হাত দিই তখন দেখি এটা দরকারি, ওটা দরকারি, সেটা দরকারি, <laughs> সব দরকারি, ঠিক আছে? এত লন্ড ভন্ড সব, এর ভেতরেও ঝুল পড়ে, কি মুশকিল।
ওই টাইম ও যদি ধরবো নাকি শুনেই তো কেন ওদের গাদারটা দাও।
তোর এত কিসের গার্ডার লাগে, তোর এত গার্ডার কেন লাগে?
ঘরে এই পরিস্থিতি, সব বের করে দিয়েছি। আজকে নতুন পেপার পেতে দেবো, সব বের করে রাখলাম। সব তাক খালি করে রোদে দিলাম, একটু একটু রোদ খাক, ততক্ষণ আমি বাথরুম থেকে আসি। প্রচণ্ড মাথা ধরেছে, একটু লাল চা আর দুটো বিস্কুট খেয়ে নিই। খুব মাথা যন্ত্রণা করছে, সকালবেলা ঘুম থেকে উঠেই মাথা যন্ত্রণা করছে। করে নিয়ে আসলাম একটু লাল চা, এই দেখো লাল চা করে নিয়ে আসলাম। আর এই যে দুটো বিস্কুট। মুড়ি বারণ তো গো ঘরে, মুড়ি একদম নেই। এই মেঘের মাকে একজন মুড়ি দেয়, মুড়িটা খুব ভালো, তো ও তো বুঝতে পারেনি, নিয়ে রাখেনি আমার জন্য। ও কবে আসবে বাজার থেকেই নিয়ে আসতে হবে দেখি। মুড়ি ছাড়া ভালো লাগে না, ভয় করে মুড়ি না খেলে যদি অ্যাসিডিটি হয় এই ভয় করে, কিছু খেলেই ভয় করে। দুধ চাটা পরে খাবো, আগে একটু লাল চা খেয়ে নিই। চারিদিকে ঘর সব লন্ডভন্ড, এগুলো না গোছানো পর্যন্ত আমার শান্তি নেই। বন্যার মেয়ের মনে হয় বাচ্চা হয়েছে, কি হয়েছে তাও জানি না। আমি যখন দিদি বাড়িতে ছিলাম, মেয়ে ফোন করে বলছিল বন্যা বন্যার কথা। তো বন্যার তো ফোনে সুইচ অফ। ওর ছেলেকে ফোন করেছিলাম, ছেলে বললো মা তো এখন বাড়ি আসে না, বোনের বোনের কাছে থাকে, তাই বললাম। সময় করতে পারছি না যে গিয়ে দেখা করে আসবো। ভাবছি চট করে দুটো রুটি করি, দুধ আছে, কলা আছে, দুধ রুটি খেয়ে নিই, তাহলে দুধটা উঠে যাবে, বেশি বাসি করে লাভ নেই। গরুর দুধ টাটকা কালকে নিয়েছিলাম। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চাটা খাওয়া হয়ে গেল, এবার আমি কাজে হাত দিই। ছাঁকিনি, ছাঁকনা দিয়ে এমনি ঢেলে নিয়েছি। ক্যাসা গরম গরম ক্যাসা গরম, দেখো কি ধুলো বেরোচ্ছে, বুঝলে কি না? নেটগুলো নেটগুলোতেও ধুল পড়েছে, কি বিশাল গরম পড়েছে। বারান্দা থেকে ঝেড়ে নিয়ে যায় একবারে। ফুল এগুলো ঝেড়ে পেপার চিপকাতে হবে, পেপার চিপকালে দেখে ভালো লাগবে। এর কিছু নেই, এর মধ্যে প্রচুর জিনিস ধরে যায়।
এর ভেতরেও মাকড়সাতে বাসা করে, কি যন্ত্রণা। এর ভেতরে ঝুল পড়বে, মাকড়সার বাসা করবে, কোন জ্বালা না। খাবার দাবার দুধটা কোনো সময় গরম থাকলে খুলে রাখি, লাগালো একটা মাকড়সা পড়ে গেল, ব্যাস ফেলাই দাও।
টাকাগুলো কিনে আমি ফেলে দিয়েছি।
সারা জায়গায় পেরেক বের করা, এটা মোছাও রিস্ক, পেরেক বেরিয়ে বেরিয়ে আছে।
অজেতি
বলো জেঠি,
জানো দিদির টক খাওয়া দেখলে একদম জিভ ফিপ জ্বলে যাবে তোমার।
বলো। ঝাল দিয়ে খাই তো, না খেয়ে ধুলো যাবে বাবা।
ওখানে নোংরাগুলো ঝাড় ঝাড়,
তুমি ওই ওই যেখানে ওখানে থেকে কথা বলো, যাও।
ওগুলো পরিষ্কার হয়, ওখানে ধুলোগুলো
খুব ধুলো, তারপরে মাকড়সা, আর বলো না।
ওই বারান্দায় না বলেছি, ওই ঘরে।
তোমার দিদি হচ্ছে গিয়ে খুব ঝাল দিয়ে খায়, তাই তো বলতে চাচ্ছ, আমি বুঝেছি। আমরা অত ঝাল খেতে পারি না বাবা।
ও দিদি ও ঝাল খায় না,
তাহলে কি খায়? টক বেশি খায়?
খুব খায়
বলছে আমার দিদির টক খাওয়া দেখলে তোমার মাথা ঘুরে যাবে।
না রে, ও দিদি ঝাল খায় না, আমরা মনে করি কেউই আবার ঝাল খায় না।
আমার ঝাল খেলে সহ্য হয় না, একটু আধটু যাও বা ঝাল খাওয়ার চেষ্টা করি। আমি জল খাবো বাবারে, বলেছো এই খুব বাবারে।
কারণ তোমার কারণ তোমার
হ্যাঁ, ওইখানেই ও দাঁড়িয়ে থাকবে, ওকে বলা হচ্ছে কানে শুনতে পাচ্ছে না কথা।
তুই ফ্যান ওই ঘরে ফ্যান চলছে না, ফ্যান চালিয়ে ওদিকে খেলা কর। ওইটা কিছু একটা নিতে আসলে মনে হয়। হ্যাঁ, খেলনা নিতে, খেলনা নিতে এসছে। ঝেড়ে নি বাবা, এরপর আর টাইম পাবো না। ও বলে আমার বাড়ি পুজোর সময় থাকবা, ও বলে আমার সঙ্গে থাকবা। শ্রীভূমি ঠাকুর দেখতে যাবো, উদ্বোধন হয়ে গেলে। চলো অনেক হয়েছে, এবার ঘরে নিয়ে যাই। নিয়ে গিয়ে পেপার পেতে দেখো ঘেমে কি অবস্থা, এগুলো ঘাম, এগুলো কিন্তু জল না, এগুলো ঘাম। দেখো কি অবস্থা ঘেমে। চলো ঘরে নিয়ে চলে এসেছি। আর এই যে এবার পেপার পেতে নেবো, নতুন পেপার পেতে নেবো সুন্দর করে, ঠিক আছে? এবার পেপার পাতার পালা, কিন্তু একটা পেপার হবে, দুটো পেপার দিতে হবে, দুটো করে পেপার দিতে হবে, বুঝলে? কি সুন্দর সুন্দর সব পেপার বেরিয়েছে না, অনলাইনে পাওয়া যায়, ওই পেপারগুলো নিয়ে এসে চিপকে দিলেও হয়, তাই না বলো? দেখো কেনা জিনিসের কি অবস্থা, ওই দেখো ওই কোনাটাই ফাঁকা, তাহলে ওখান দিয়ে টিকটিকি মাকড়সা ঢুকবে না বলো? কি অবস্থা। চলো দেখি পেপার দিয়ে যতটা মেকআপ করা যায় করি, বেশি করে করে পেপার দিয়ে দিই, তাই না? তাহলে একবারে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি সামনে, নাহলে ভিডিও তো বড় হয়ে যাবে, বুঝতেই পারছো। আর ওপরে হচ্ছে ঠাকুর রাখবো, ঠিক আছে? দেখো বন্ধুরা অনেকটা গুছিয়ে ফেলেছি, বাইরে ওই মেশিন চলছে, ওই জন্য হয়তো আওয়াজে তোমাদের অসুবিধা হতে পারে। অনেকটাই গুছিয়ে ফেলেছি, একটু জায়গা রাখার চেষ্টা করছি যাতে এর ভেতরে সবকিছু এঁটে যায়, কারণ এখানে তো ঠাকুর বসাবো, ওই জন্য একটু জায়গা রাখার চেষ্টা করছি যাতে কিছুই ফেলার না, সবই দরকারি। কি ফেলি বলো তো? দেখো কোন জিনিসটা ফেলবো বলো? বোরোলিন, নেভিয়া, ওখানে একটা নতুন ইয়ে আছে, কি যেন বলে ওটার নাম, কি বলে যেন গো, এই ওষুধটাও খাওয়াই হয় না, কোনো প্রয়োজন ছাড়া ওষুধ কি করে খাই বলো? এই ওষুধটা খাওয়া হয় না।
ওটা মানে এক্সপায়ার হয়ে গেছে, ডেট দেখে ফেলে দিতে হবে ওষুধটাকে। এখন এই যে এগুলো ফেলে দেবো, ওষুধের খাপ মাপ কিছু তো বাতিল হলো, এগুলোও রেখে দিয়েছিলাম, এগুলো তো এখন আরও আছে, পাবো তার জন্য না ফেলেই দিই। দেখো এই ছোটো ছোটো জিনিসগুলো আমার ভালো লাগে ভীষণ, এই ছোটো ছোটো জিনিসগুলো ভালো লাগে বলে রেখে দিচ্ছি, ফেলতে ইচ্ছা করে না। আর এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে একটা দামি ক্রিম আছে, কিন্তু এটার মুখে মাখা যাবে না, এগুলো একটু মুছে নিলাম। এই যে এর মধ্যে সেই ল্যাকমি কি একটা ক্রিম আছে, বড় কোটো ছিল, বড় কোটোটাকে বাতিল করে ছোটোর মধ্যে ঢেলে নিয়েছি, এগুলোর মধ্যে রেখে দিয়েছি। ল্যাকমি ক্রিম আছে এর মধ্যে, ওই হাতে পায়ে মেখে নেবো শীত পড়লে, তাই না? ফেলবো না, আমি ফেলতে শিখিনি গো, ফেলবো কেন? এগুলো এখানে থাক, নিচে যতটা নিচে আটানো যায় উপরটা তাহলে ফাঁকা হবে, তাই না? চলো তোমাদের একবার দেখাতে আসলাম কতটা কি গুছিয়ে সেরেছি। এখন বাজে, ওরে বাবারে, এখন দশটা বাজে, তাড়াতাড়ি গুছিয়ে নিই, ঘরটার সামনে সামনে ঝাড় দিয়ে দুটো রুটি করবো, ঠিক আছে? চলো তাড়াতাড়ি গুছিয়ে নিই। খেলা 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 খেলা, কি করছিস এখন? বন্ধ করছিস কেন?
বেঁধে রাখি।
বেঁধে রাখবি, তারপরে এসে দেখবি এরকম বাধাই রয়েছে, তালা পায়ে পায়ে পড়বে, তালা পায়ে পড়ে যাবে, এখানে রাখো।
নাহলে আবার চোর, নাহলে আবার চোর নিয়ে যাবে আমার খেলনাগুলো।
মেঘ এখন মামার বাড়ি যাবে, তার জন্য সাজুগুজু করে রেডি হয়ে গেছে, তাই তো? এখন বাজে পৌনে একটা। তো বৃষ্টি, বৃষ্টি বলছি, মেঘ আর মেঘের মা মামার বাড়ি গেল। আজ হচ্ছে গণেশ পুজো। আমার কাজ অনেকটাই এগিয়েছে, আবার কিছুই হয়নি। তো সকালে দুবার চা হলো খাওয়া, আর কটা চা, ছটা মতো রুটি করলাম, দুটো চা দিয়ে খেয়ে নিলাম, আর হচ্ছে চারটে রুটি আছে, চলো দেখাই, দুধ রুটি খেয়ে নেব। এই যে দুধ আছে, আর এই যে কলা আছে, ঠিক আছে। আর এই দেখো রুটি বানিয়েছি, এই যে গরম গরম রুটি বানিয়েছি, দুটো চা দিয়ে খেলাম, দেখতেই পেলে তোমরা। এই যে আটাটাকে ভাবছিলাম রোদে দেবো, কিন্তু এরকম মেঘলা করছে। এই যে রুটি করে নিয়েছি, ঠিক আছে। আর এইটা না রং উঠছে গো, ভীষণ রং উঠছে, এটার রং উঠছে, ছাতা পড়ে যাচ্ছে, এটাকে ভালো করে রোদে শুকাতে হবে, আয়নাটাকে ধুতে হবে, ঠিক আছে। আর হচ্ছে কি বলবো, ও আচ্ছা আচ্ছা, ভুলেই যাই তোমাদেরকে কি বলবো সেটা। এই দেখো গুছিয়ে নিয়েছি, দাঁড়াও লাইটটা বাড়াই।
মোটামুটি গুছানো কমপ্লিট। ওপরটা ফাঁকা ফাঁকাই রাখলাম এই সাইডটা, কারণ ঠাকুরের জিনিসগুলো তো ভেতরেই রাখতে হবে, আলমারির উপর থেকে নামিয়ে নেব। ঠাকুরগুলো এখানে থাকবে, আর যতটা সম্ভব জিনিস এখানে রাখতে হবে, তাই তো। আর এইখানটাও একটু ফাঁকা রেখেছি, কারণ দুধের দুধ তো আমার থাকেই ঘরে সবসময়, দুধটা আমাকে এখানেই রাখতে হবে ভেতরে। আর এই যে আরও পারলে এই যে এগুলো দেখো সবই দরকারি জিনিস। এ দেখো এটা হচ্ছে একটা ফোনের চার্জার, একটা এমার্জেন্সি লাইটের চার্জার, এটা হচ্ছে টর্চ। হ্যাঁ, আর ওখানে সবই আছে, ওষুধ আছে, সুতোর কৌটো আছে, এই যে তেল আছে, দাঁত খোঁচানি আছে, জোয়ানের শিশি আছে, ওই মানে বিভিন্ন রকম জিনিস কি বলবো। তারপরে এই যে এটা কি যেন বলে, ভলিনি নাকি, এটা ভলিনি বোধ হয়। আর এখানে তো দেখতেই পাচ্ছ বেশিরভাগই সেন্টের শিশি, বডি সানস্ক্রিন আছে, বডি সানস্ক্রিনও আছে, গরমের মনে মাখা যায় ওটা, জানি না, সবই মেয়ের দেওয়া। এই যে এইগুলো আছে, কোনোটা ইউজ করি কোনোটা এরকম পরেই থাকে। এখানে চিরুনি রেখেছি, এখানে ঘড়ি, এই যে সানগ্লাস, এই যে চুলের ক্লিপ, আর এগুলো গাড়ার। এই হলো সাজানো গোছানো মোটামুটি। তো সাজিয়ে গুছিয়ে এই এই কাজটা কমপ্লিট করে ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই দেখো ওখানে ইয়েটা পড়ে রয়েছে, কি যেন বলে, সেলিকল, সেলিকলটাও রেখে দিই ভেতরে। ঘর দোর একবার ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আর একবার দেখি মোছার মুছে নেবো এবার। তো ঘর মুছবো, বাসন ধোবো, দুটো পর্দা আছে কাচবো, পাপোশ আছে, এই বাকি কাজগুলো সেরে আমি এখন স্নান করে এসে তারপরে ঠাকুর নামাবো, বুঝলে তো। চলো এখনো ঠাকুর ই করিনি। আর ভেতরে না একটু ওই রুম স্প্রে দিয়ে দিয়েছি, ওই মানে রুম স্প্রে দিলাম এই কারণে, মশা মশা মারার স্প্রেটা থাকলে ভালো হতো, মশা মারার স্প্রেটা পেলাম না বলে ভেতরে রুম স্প্রে দিয়ে দিয়েছি, ভীষণ গন্ধ বেরোচ্ছে এখন। তার জন্য ওষুধগুলো আপাতত এখানে রেখেছি, কারণ হোমিওপ্যাথি ওষুধ তোমরা হয়তো জানো, হোমিওপ্যাথি ওষুধ না সেন্টের জায়গায় রাখতে নেই অ্যাকচুয়ালি। তো ওষুধগুলোকে ভাবছি ওপরের তাকেই রাখবো, এক সাইডে ওপরের তাকেই ওষুধগুলোকে রাখতে হবে। স্নান করে আসি তারপরে আর দেখি, স্নান করে এসে ঠাকুরকে দেবো, দিয়ে ঠাকুর এখন সময় লাগবে, প্রচুর সময় লাগবে। এখানে কাপড় পাতবো, তারপরে ঠাকুর স্নান করে করে এখানে বসাবো, তার আগে ঘর মোছার সময় জানলাটা একটু মুছে নেবো, ঠিক আছে? চলো চলো তাহলে বাকি কাজগুলো সেরে নিই, তাই তো। আর জামা কাপড় সব ঘরে এনে দিয়েছি, রোদ্রে যেতে পারছি না, ছাদে যেয়ে জামা কাপড় মেলবো কি বাবা। এই জানলার পর্দা সরিয়ে দিয়েছি, এই তাপেই শুকাবে আর ফ্যানের হাওয়ায় আমার সম্ভব না। আর এই দেখো তোমাদের বলা হয়নি, এই যে এই ফোনটা দিদি বাড়িতে ছিল, দিদিরা ব্যাটারিটা পাল্টে দিয়েছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো। এই ফোনটা তোমাদের দাদু ভাই আমাকে কিনে দিয়েছিল একটা সময়, তার মেয়েকে দিয়ে কিনে পাঠিয়েছিল দু হাজার কুড়ি সালে মনে হয়, ওই লকডাউন হলো সেই সময় এই ফোনটা আমাকে কিনে দিয়েছিল তোমাদের দাদু ভাই, বুঝলে।
মনে হয় ভেবেছিল আমি আমি শর্ট শর্ট ভিডিও টিডিও করবো নাকি ইউটিউব চ্যানেল খুলবো, তখনই হয়তো ভেবেছিল, কি ভেবে দিয়েছিল জানি না, কিন্তু দিয়েছিল। এখনও মোটামুটি ভালোই আছে ফোনটা, এখন তো ওয়াইফাই আছে, ওই জন্য নিয়ে আসলাম। এতদিন তো দুটো ফোন মানে চালানো আমার পক্ষে সম্ভব ছিল না, ওই জন্য দিদিদের বাড়িতেই রাখা ছিল। দিদিরা ব্যাটারিটা পাল্টিয়ে দিয়েছে আমাকে, ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো। তো এখন তো অসুবিধা নেই, ওয়াইফাই আছে, দুটো ফোন ব্যবহার করতে পারবো। আমার এই ফোনটা একটু চাপটা কম পড়বে। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে বাকি কাজটা সেরে নিই, তারপর আবার আসছি। আর এখন আপাতত বাড়িতে কেউ নেই, ওই সোনু শুয়ে ছুনু ছুনু শুয়ে আছে। ও আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, এরকম লাল বাচ্চা আর একটা ছিল, এটা তো বড়, এর যে বাচ্চাটা ছিল ওটা মারা গেছে বলে আমি এসে শুনছি। কি অবস্থা বলো, এখন চুনু আর এই বড়টা রয়েছে, আর একটা মারা গেছে, তোমরা হয়তো দেখে থাকবে। চলো প্রচুর রোদ উঠে গেছে, বাকি কাজ সেরে নিই, ঘর মুছে বাসন ধুয়ে স্নান করে ঘরে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আজকে আমার ধোয়ার তালিকায় আয়নাটাও পড়েছে, আয়নাটাকেও ধুয়ে দিয়েছি। এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। তোমরা খালি এখন এটার মধ্যে একটু আটা ছিল বেলার জন্য, বেলার জন্য আটা ছিল তো, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, আটাটাকে ফেলে দিলাম। বাসন ধোয়া, পর্দাটা কেচে, পর্দা দুটো পর্দা আজকে কাচলাম, আর দুটো পর্দা পরে কাচবো, তাড়াতাড়ি কাচলে হবে না, তাই না? দেখবে টিকটিকির কাণ্ড কারখানা কি করেছে, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও টিকটিকির, দেখো টিকটিকির কাণ্ড কারখানা। বাসন ধুয়ে এনে নামাবো, ভাগ্যিস আমার দুধে পটি করেনি। তো বন্ধুরা এই যে আমার দুটো পর্দা কেচে দিয়েছি, আর ওই দেখো ওখানে স্নান লাল বালতিটা স্নানের জল, অবশ্য রোদটা পড়ে গেছে, কিন্তু এতক্ষণ প্রচুর রোদ্দুর ছিল, রোদটা একটু পড়ে গেছে, কিছু করার নেই, থাক। জল আমার গরম হয়ে গেছে অলরেডি। আর দেখো আমার কেন এত সময় লাগে দেখেছো, খুচুর খুচুর কাজ করে বেড়াই। এই যে বাসন ধোয়া কমপ্লিট, টেবিলটা মুছে নিয়েছিলাম, তারপর টিকটিকিতে পটি করেছিল, এই জায়গাটা মুছতে হবে একটু। আর এই যে জুতো ধুলাম, ওই কুটুর কুটুর কাজ, ওই যে আয়না ধুলাম, এই কাপড়গুলো দিয়ে সব মোছামুছি হয়, এইটা এইগুলো ধুয়ে দিলাম। হ্যাঁ, এই ঘরে পরা জুতোটা ধুয়ে দিই রোজই, আর বালতিটা ধুয়ে এখানে রাখলাম। হাফ বালতি জল আছে ওখানে, আর এই এই বালতি করে হাফ বালতি নিয়ে যাবো, কারণ ফুল বালতি নিয়ে গিয়ে কোমরে লেগেছিলো কদিন আগে, এই ঘুরতে যাওয়ার আগে ফুল বালতি করে কলপাট থেকে বাথরুমে জল নিয়ে যেতে গিয়ে কোমরে লেগে গেছিলো।
কোমর নাড়াতে পারছিলাম না, একা ঘরে থাকি ভাই। তো চলো, এই যে একবার মোছা হয়ে গেছে বারান্দাটা, এবার ঘরে ঢুকবো, ঘরটা মুছে নেবো, ঠিক আছে? আর আজকে একটু এত রোদের তাপ, কি বলবো, দেখো আবার রোদ উঠে গেছে, ওই দেখো এত রোদ্রের তাপ, ওই জন্য একটু এইটা বের করে মাখলাম, হাতগুলো গলাগুলো ঘাড়ে টাড়ে মেখে নিলাম একটু, প্রচণ্ড রোদ্রের তাপ। আর আমার হাত দুটো না কেমন একটা কালো কালো হয়ে গেছে, এত কালো কিন্তু আমি না, আমি ফর্সা। আর ওখানে দেখো আটা রোদে দিয়েছি, আটাটাকে একটু এগিয়ে দিই, কতগুলো আটা ফেলে দিলাম, ওই জন্য এইটুকুতে। আগে আজকে তোমরা হয়তো ভাববে দেখো কাকিমা ভাত করবে না দুপুরবেলা, কি খাবে তাহলে? ওই রুটি খাবো বুঝলে, রাত্রিবেলা ভাত করবো। সবাই হচ্ছে রাত্রিবেলা রুটি খায় আর দিনের বেলা ভাত খায়, আমি দিনের বেলা রুটি খাবো, রাত্রিবেলা ভাত খাবো, ঠিক আছে? এখন পুজোতে অনেকটা টাইম লাগবে, ঠাকুর চেঞ্জ করবো, ওই জন্য রুটি, দুধ রুটি কলা দিয়ে খেয়ে নেবো, ব্যাস। একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবো দরকার হয় অম্বল হলে। হুম, এই হলো ব্যাপার। চলো ঘরটা মুছে নেওয়া যাক। উফ, আমার না ওই পায়ে পায়ে নাইটি ঘুরলে না খুব বিরক্ত লাগে, ওই জন্য আমি এই যে এইভাবে বেঁধে নিই বারবার করে, জানো? ওই ছোটো নাইটিটা ভালো হয়েছে বেশ, চোদ্দবার করে এরকমভাবে বাঁধি আর খুলি, বাঁধি আর খুলি। আমার ওই পায়ে পায়ে জড়ালে কাজ করতে পারি না, মনে হয় এই বোধহয় পড়ে গেলাম। এটা আমার আগাগোড়াই অভ্যাস। তোমাদের দিদিভাই কি বলতো জানো আগে, মা বাবাকে বলবো তোমার জন্য স্কার্ট কিনে দিতে, মিডি কিনে দিতে, তুমি মিডি পরে রান্না করবা, কাজ করবা, তোমাকে নাইটি পরতে হবে না, এরকম বলতো। আমি বারবার নাইটি গুঁজে নিই, গুঁজে নিয়ে উঁচু করে কাজকর্ম করি, ওই জন্য আমাকে বলতো তোমাকে একটা বাবাকে বলবো তোমাকে স্কার্ট কিনে দিতে, তুমি তো নাইটি পরে কষ্ট হয় কাজ করতে, তোমাকে ছোট ছোট মিডি কিনে দেবে, তুমি সেই এইসব বলতো আমাকে, জানো তোমাদের দিদি ভাই। সামনে পুজো আসছে, কোথায় মাইক ফাইক বাজবে, তখন আর ভিডিও করার যে খুব অসুবিধা হবে, মাইক বাজলে খুব অসুবিধা হয়ে যায়, মিউজিক দিয়ে দিয়ে ভিডিও করতে হবে। অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ, কাচা কুচি। এখন তো আলনার জামা কাপড় সব এরকম করে রেখে দিয়েছি আলমারির মধ্যে। উফ, চলো ঘরটা মুছে নি, না ভিডিও বড় হয়ে যাবে, কেটে দিই। এই দেখো তোমরা এত করে বলছো, না শুনলে হয় বলো? হুম, এতদিন ধরে এত করে বলছো তোমরা। দেখো মেঘ করেছে, এই যে নামিয়ে নিয়েছি, শান্তি এবার, ঠিক আছে? এটাকে একটু রং করলে ভালো লাগতো বেশি, তাই না বলো? সিংহাসন তো আছে আমার, কিন্তু এখানে সিংহাসন নিয়ে এসে রাখবো কোথায় বলো তো? হুম, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। নতুন কাপড় না, ধোয়া কাপড় অবশ্যই।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বেলা তিনটে। আজকে ভিডিওটা যেটা তোমরা পাবে সেটা এডিট করতে গিয়ে দেখলাম অনেক বড় হয়ে যাচ্ছে। তো বড় ভিডিও দিলে অনেক একটা অনেক অসুবিধা হচ্ছে, বড় ভিডিও দেখতে পছন্দ করছে না, ওই জন্য মানে এই পর্যন্তই দিলাম আজকের ভিডিওটা। তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও নেট খরচ করে, ঠিক আছে? আর এর পরের অংশটুকু আগামী ভিডিওতে পাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এইমাত্র এডিট মানে সেভ করবো, সেভ করে আপলোড করে পোস্ট করব। তো একটু দেরি হবে হয়তো, আমার তো কোনো টাইমের ঠিক নেই, যখন তখন ভিডিও দিই। এই হলো কথা। আর কথা বেশি কথা বলে ভিডিওটা বড় করবো না, বড় করলে অনেকের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভালোবাসা সবার জন্য, সবাই আমার ভালোবাসা গ্রহণ করো, আর পারলে ভালোবেসে একটু আমার পাশে।